জয় শচীনন্দন জয় গৌর হরি, জয় শচীনন্দন
জয় সচিনন্দন জয় গৌর হরি,
জয় শচীনন্দন জয় গৌর হরি,
জয় সচিনন্দন জয় গৌর হরি,
জয় শচীনন্দন জয় গৌর হরি,
জয় সচিনন্দন জয় গৌর হরি,
জয় শচীনন্দন জয় গৌর হরি।
জয় সচিনন্দন জয় গৌর হরি।
কৃষ্ণ প্রিয়ার প্রাণ ধন নদিয়া বিহারী,
কৃষ্ণ প্রিয়ার প্রাণ ধন নদিয়া বিহারে,
কৃষ্ণ প্রিয়ার প্রাণ ধন নদিয়া বিহারী।
কৃষ্ণ প্রিয়ার প্রাণ ধন নদিয়া বিহারে।
হরি বল। জয় যশোদানন্দন শ্রীকৃষ্ণ মুরারি,
জয় যশোদানন্দন শ্রীকৃষ্ণ মুরারি,
জয় যশোদানন্দন শ্রীকৃষ্ণ মুরারি।
জয় যশোদানন্দন শ্রীকৃষ্ণ মুরারি।
শ্রী রাধিকার প্রাণধন গোকুল বিহারী,
শ্রী রাধিকার প্রাণ ধন গোকুল বিহারী,
শ্রী রাধিকার প্রাণধন গোকুল বিহারী।
শ্রী রাধিকার প্রাণ ধন গোকুল বিহারী।
জয় কৌশল্যানন্দন অবধ বিহারী,
জয় কৌশল্যানন্দন অবধ বিহারী,
জয় কৌশল্যানন্দন অবধ বিহারী,
জয় কৌশল্যানন্দন অবধ বিহারী।
শ্রী জানকীর প্রাণধন কনক বিহারী,
শ্রী জানকীর প্রাণধন কনক বিহারী,
কনক বিহারী আমার অবধ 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 বিহারী,
অবধ বিহারী আমার গোকুল বিহারী,
অবধ বিহারী আমার গোকুল বিহারী,
গোকুল বিহারী আমার নদিয়া বিহারী,
গোকুল বিহারী আমার নদিয়া বিহারী,
নদিয়া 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 বিহারী আমার জয় গৌর হরি,
নদিয়া বিহারী আমার জয় গৌর হরি,
জয় গৌর হরি আমার জয় গৌর হরি,
জয় গৌর হরি আমার জয় গৌর হরি,
জয় গৌর হরি আমার জয়
গৌর হরি। গৌর হরি, গৌর হরি, গৌর হরি, গৌর হরি।
বলিয়ে ভক্তবৎসল ভগবান জয় জয় শ্রী নিতাই গৌর
কি জয়। শ্রী রাধে হরি বল।
পরমানন্দ চিন্মূর্তি অখিল ব্রহ্মাণ্ড নায়ক জগৎ অধিপতি ত্রিলোকেশ্বর নন্দনন্দন ব্রজেন্দ্র নন্দন ভগবান শ্রী রাধা ব্রজমোহনের অসীম কৃপা অসীম অনুকম্পায় আমরা সমস্ত রামকেলি এবং অত্র অঞ্চলবাসী ভক্তবৃন্দগণ ভগবান শ্রীহরির দিব্য বাঙ্ময়ী প্রতিমূর্তি শ্রীমদ্ ভাগবতের অমৃতময়ী কথার রস আস্বাদন করার এই সৌভাগ্য প্রাপ্ত করিয়াছে। নিত্যলীলা প্রবিষ্ট অষ্টোত্তর শত প্রভুপাদ শ্রীকৃষ্ণচন্দ্র গোস্বামীজি মহারাজের বিরহ মহামহোৎসব উপলক্ষে আয়োজিত এই এক মাস ব্যাপী সাধুমুখে হরিকথার অন্তর্গত এই ভাগবত সপ্তাহ জ্ঞানযজ্ঞ, আর এই ভাগবত সপ্তাহ জ্ঞানযজ্ঞের আজ সপ্তম এবং বিশ্রাম দিবস। বিগত ছয় দিন যাবত আমরা ভগবানের অনন্যতম লীলার বর্ণন শ্রবণ করে চলেছি, যেই শৃঙ্খলায় কালকে আমরা ঠাকুরের বিবাহ লীলা বর্ণন শ্রবণ করলাম। ভগবতী রুক্মিণীর সঙ্গে ভগবানের বিবাহ হলো। শ্রী শুকদেব প্রভু খুব সুন্দর বিবাহের বর্ণন করলেন। দ্বারকায়ামভূদ রাজন মহামোদঃ পুরৌকসা রুক্মিণ্যাম রময়োপেতম দৃষ্ট্বা কৃষ্ণম শ্রিয়ঃ পতিম। যেই গোবিন্দ রাধার রমন ছিলেন, তিনি এখন রুক্মিণী রমন হয়ে গেলেন। কি হলেন? হ্যাঁ, জোরে বলো, রুক্মিণী রমন। বলিয়ে রুক্মিণী রমণ ভগবান কি
জয়।
ভগবতী রুক্মিণী থেকে ভগবানের প্রথম যে পুত্র হলো, এই পুত্র কে? কামস্তু বাসুদেবাংশ দগ্ধঃ প্রাগ রুদ্রমন্যুনা দেহোপপত্তয়ে ভূয় স্তমেব প্রত্যপদ্যত। কামস্তু বাসুদেবাংশ দগ্ধঃ প্রাগ রুদ্রমন্যুনা। স্বয়ং কামদেব ভগবানের অংশ হইতে ভগবতী রুক্মিণীর গর্ভে পুত্ররূপে এসেছেন। বাচ্চার জন্ম হলো, তার নাম হলো প্রদ্যুম্ন। কি নাম রাখা হয়েছে? প্রদ্যুম্ন। প্রদ্যুম্ন ইতি বিখ্যাতঃ সর্বতো নবমঃ পিতুঃ। কিন্তু এই প্রদ্যুম্নের হাতে সম্বরাসুর নামক অসুরের মৃত্যু লেখা ছিল। পূর্বকৃত ভবিষ্যবাণীর কারণে সম্বরাসুর জানত যে দ্বারকাধীশ শ্রীকৃষ্ণের জ্যেষ্ঠ পুত্র বড় ছেলের হাতে আমার মৃত্যু আছে, তার জন্য এই সদ্যজাত শিশুকে অন্ধকার রাত্রির মধ্যে সেই সম্বরাসুর চুরি করে হরণ করে নিয়ে চলে গেলেন। নিয়ে গিয়ে যখনই মারতে উদ্যত হয়েছে, দেবর্ষি নারদ গিয়ে বাধা দিলেন, এই কি করছো তুমি দত্তরাজ, এই শিশুকে হত্যা করবে?
সম্বরাসুর বললেন, কিন্তু এই শিশুর হাতেই তো আমার মৃত্যু লেখা রয়েছে। বলে দেখো, মৃত্যু হলো অটল, সে তো হবেই, তুমি শুধু নিজের মাথায় অপকীর্তি নেবে যে সম্বরাসুর এতটাই ভীতু ছিল যে ছোট্ট শিশুকে মেরে দিল। দেখো কংস কত শিশু মেরেছিল, মেরেছিল তো, তা বলে কি বাঁচতে পেরেছে? বাঁচতে পারেনি। তাহলে কি করবো? বলে একটা কাজ করো, সমুদ্রে ফেলে দাও, কোনো না কোনো জীবজন্তু খেয়ে নেবে, ডুবে মরে যাবে। হ্যাঁ, কথা তো তুমি ঠিক বলেছ। বলে নিজের হাতে মেরে কি লাভ, ফেলে দিলেন সমুদ্রের মধ্যে। সেই সমুদ্রে একটি বিশাল বড় মৎস্য, সেই মিন তাকে গ্রাস করে নিল। তম নির্জগার বলবান মীনঃ সোপ্য পরৈসঃ, এক বিশাল বলবান মৎস্য তাকে গিলে নিল। সম্বরাসুর নিশ্চিন্ত হয়ে চলে গেছে। এইদিকে কি হয়েছে, জেলেরা যখন সমুদ্রে মাছ ধরতে গেছে, সেই বিশাল বড় মৎস্যটা তাদের জালে ফেসে গেছে, তুলে নিয়ে এসেছে। এখন এত বড় মৎস্য কিনবে কে? সাধারণ মানুষ তো সেটাকে কিনতে পারবে না। তাকে নিয়ে গিয়ে রাজ দরবারে অর্পণ করলেন, মহারাজ এই মৎস্য আমরা আপনার জন্য ভেট নিয়ে এসেছি, একটি বিশাল বিশেষ মৎস্য। রাজাও দেখে খুব খুশি হলেন, তাদেরকে অর্থ ইত্যাদি দিয়ে বিদায় করলেন। প্রকৃত রূপে রাজ্যের মধ্যে নিয়ম এটাই আদিযুগ থেকে চলে আসছে, কোনো প্রজা যদি কোনো বস্তু চাষ করেছে, যদি কোনো জিনিস তৈরি করেছে পরিশ্রম করে, উপযোগী বস্তু, খাদ্য বস্তু, অন্য কিছুর জন্য কিন্তু এটা নয়, নিয়ম আদি যুগ থেকে রয়েছে। কোনো খাদ্য বস্তু সে চাষ করেছে, তা সেটা যদি বাজারে বিক্রয় হলো না, তখন কর্তব্য রাজার যে উপযুক্ত দাম দিয়ে তখন সেটাকে রাজাকেই ক্রয় করা উচিত, তাতে যেন প্রজার মধ্যে কারোর কোনো প্রকারের দুর্ভিক্ষ না হয়, তার জন্য সমস্যা না হয়। প্রেম সে বলো। বর্তমানে যে একটা বলে না এমএসপি, এমএসপি মানে কি? ম্যাক্সিমাম হ্যাঁ প্রাইস, তাই তো? তা এরকম আদি যুগ থেকেই চলে আসছে, কিছু না হলে রাজাদের কাছে দেওয়া হয়। তা রাজাকে দিয়েছে, আর রাজার এখানে তো হাজার হাজার সৈন্যদের জন্য রান্না হয়, পাঠিয়ে দিলেন। আর সেই রান্নাঘরের মধ্যে রন্ধনের কাজ করেন ভগবতী মায়াবতী। তিনি যখন সেই মৎস্যকে কেটেছেন, কাটতে ভিতর থেকে সেই দিব্য শিশুকে পেলেন। সেই শিশুকে দেখেই তো সঙ্গে সঙ্গে একদম মহারাজ বুকে জড়িয়ে ধরেছেন। কেন? এটাই হলো তার পূর্বজন্মের স্বামী। সেই শিশুকে নিয়ে তিনি লালন পালন আরম্ভ করলেন। গোপনে এই এই ঘটনাটা অন্য কেউ আর জানতে পারল না।
তিনি কি করলেন, এক বছরের মধ্যে রসায়ন বিদ্যা দ্বারা সেই শিশুকে একদম ষোলো বছরের যুবক করে দিলেন। সেই বাচ্চা এখন ষোলো বছরের যুবক হয়ে গেছে। এতদিন পর্যন্ত যিনি মায়ের মতন সেবা করছিলেন, এখন তার সেবা ভাব অনেক পরিবর্তন হয়ে গেল। এখন তিনি কামিনীর মতন সেবা করছেন, স্ত্রীর মতন, প্রেমিকার মতন সেবা করছেন। তো মনের মধ্যে সংশয় হলো। সংশয় যখন হয়েছে তখন প্রদ্যুম্ন প্রশ্ন করলেন, দেবী একটি কথা বলবো? বলে কি? তামাহ ভগবান কাশ্মীর মাতস্তে মতিরন্যথা মাতৃভাবম অতিক্রম্য বর্তসে কামিনী যথা। তামাহ ভগবান কাশ্মীর মাতস্তে মতিরন্যথা। এতদিন আপনি মাতার মতন সেবা করছিলেন, মায়ের মতন, এখন হঠাৎ করে বর্তসে কামিনী যথা, এখন আপনি কামিনীর মতন ব্যবহার করছেন, তার কারণ কি? তখন সেই দেবী হাত জোড় করে বললেন, আমার অপরাধ ক্ষমা করবেন নাথ, আমি আপনার মা নই, তাহলে আমি আপনার অর্ধাঙ্গিনী, অহম তে অধিকৃতা পত্নী রতিহি নাম যশস্বিনী, আমি আপনার স্ত্রী, আমার নাম হলো রতি। শুনেই তো প্রদ্যুম্ন চমকে গেছেন, কি বলছো তুমি? আমাকে পালন পোষণ করে বড় করেছো, তুমি আবার আমার স্ত্রী হতে পারো? আমার আবার বিবাহ কবে হলো? বলে আমি আপনার এই জন্মের নয়, জন্ম জন্মান্তরের স্ত্রী। আপনি ভুলে গেছেন, পূর্বজন্মে আপনি কামদেব ছিলেন, আমি আপনার স্ত্রী রতি ছিলাম। দেবাদিদেব মহাদেবের ক্রোধের দৃষ্টি পড়তে আপনি জ্বলে ছাই হয়ে গেলেন। তখন আমি কাঁদতে কাঁদতে মহাদেবকে বললাম, হে নাথ, আপনি তো আমার স্বামীকে জ্বালিয়ে ভস্ম করে দিলেন, তাহলে আমি আর কাকে নিয়ে থাকবো, আমাকেও শেষ করে দেন। মহাদেব বললেন, সে তো সম্ভব নয়। সমস্ত দেবতাগণ এসে প্রার্থনা করলেন, প্রভু কাম যদি না থাকে তাহলে সংসার চলবে কি করে? সংসার তো কামের মাধ্যমেই চলছে। তখন মহাদেব বললেন, আজ থেকে কাম নিজের কাজ করবে, কিন্তু অঙ্গ ছাড়া, দেহ থাকবে না, কিন্তু দেহ ছাড়াই কাম নিজের কাজ করবে। তার জন্য কামের আরেকটি নাম হলো অনঙ্গ। কি নাম? হ্যাঁ, অনঙ্গ। অনঙ্গ মানে যার অঙ্গ নেই, দেহ ছাড়াই কাম নিজের কাজ করছে। ভগবতী রতি বললেন, কিন্তু প্রভু স্বামীর যদি শরীরই না থাকে তো স্বামীর আত্মা নিয়ে স্ত্রী কি করবে? স্বামীর দেহই যদি না থাকে তাহলে আর কি লাভ? মহাদেব বললেন, দেখো কামকে দেহ দেওয়ার অধিকার তো আমার কাছেও নেই, তাহলে কামকে শরীর শুধু একজনই দিতে পারে, কামকে জন্ম একজনই দিতে পারে।
কে? যিনি কামের পিতা, কামের বাপ। তা কামের বাপ কে? কামের বাপ হলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। প্রেম সে বলো রাধে। তা কামের বাপ হলেন স্বয়ং শ্রীকৃষ্ণ। কোটি কাম কলানিধি, যার অন্তর থেকে কোটি কোটি কাম বেরিয়ে যাচ্ছে। কামকে তিনি সৃষ্টি করেন। তিনি যদি এক্ষুনি চায় আমি কোটি কামকে সৃষ্টি করব, কোটি কাম সৃষ্টি করব, কোটি কাম কলানিধি, তাহলে যখন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ রূপে অবতীর্ণ হবেন তখন তার গৃহে এই কাম পুত্র রূপে জন্মগ্রহণ করবে, আর তখনই তুমি তাকে পাবে। আমি জানতাম যে আপনার জন্ম হবে আর আপনার হাতে সম্বরাসুরের মৃত্যু রয়েছে, সুতরাং আপনি এখানে অবশ্যই আসবেন, তাই আমি আপনার প্রতীক্ষা করছিলাম। সমস্ত সব যখন বৃত্তান্ত বললেন, পূর্বজন্মের কথা যখন মনে পড়ল, স্মৃতি আসলো, সঙ্গে সঙ্গে ভগবতী রতিকে বুকে জড়িয়ে ধরলেন, দেবী তুমি আমার জন্য কত তপস্যা করেছ, কিন্তু আমি তো সমস্ত সব যুদ্ধবিদ্যা ভুলে গেছি, তাহলে আমি যুদ্ধ করব কি করে? ভগবতী মায়াবতী বললেন, চিন্তা নেই, আমি আপনাকে সব শিখিয়ে দেব। সমস্ত সব যত মায়াবী বিদ্যা সব প্রদ্যুম্নকে আবার পুনরাবৃত্তি করে দিলেন, আবার স্মৃতিতে শিখিয়ে দিলেন। মায়াবতী মহামায়া সর্বমায়া বিনাশিনী। সমস্ত যুদ্ধবিদ্যা শিখে এবার সম্বরাসুরের সঙ্গে ঘোর যুদ্ধ করলেন, আর সেই যুদ্ধের মধ্যে সম্বরাসুরের গোবিন্দায় নমো নমঃ উদ্ধার করে দিলেন। প্রদ্যুম্ন ভগবতী রতিকে নিয়ে দ্বারকায় ফিরে এসেছেন। দ্বারকায় দিব্য স্বাগত হলো। যদ্যপি ভগবান আগেই খবর পেয়ে গেছিলেন নারদের কাছে। প্রদ্যুম্ন এসে সর্বপ্রথম ভগবান দ্বারকাধীশকে প্রণাম করলেন, মা ভগবতী রুক্মিণীকে প্রণাম করলেন। রুক্মিণী তো প্রদ্যুম্নের দিকে তাকিয়ে একদম আশ্চর্যে দেখতেই রয়ে গেছে। কেন? প্রদ্যুম্নকে দেখতে একদম দ্বিতীয় কৃষ্ণের মতন। কার মতন? দ্বিতীয় কৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে আর প্রদ্যুম্নের মধ্যে দেখলে কোনো পার্থক্যই বোঝা যায় না, একদম একরকম। দ্বিতীয় কৃষ্ণ এবহি। খুব মন দিয়ে শুনবে কিন্তু। ভাগবতে এমন বর্ণন রয়েছে, ভগবান শ্রীকৃষ্ণের যে পত্নীগণ, কৃষ্ণ পত্নীগণ কখনো কখনো প্রদ্যুম্নকে দেখলে কিন্তু লজ্জা পেয়ে যায়, কখনো কখনো দেখলে লজ্জা পেয়ে যায়, যেটা কি সামনে আমাদের স্বামী আসছে না আমাদের বেটা প্রদ্যুম্ন আসছে। হ্যাঁ, একদম দ্বিতীয় কৃষ্ণ এই ভাই, শুকদেব প্রভু একদম স্পষ্ট বলেছেন, মনে হচ্ছে দ্বিতীয় কৃষ্ণ। যেরকম রামজিকে দেখলে আর ভরতজিকে দেখলে, খুব মন দিয়ে শুনবে, শ্রী রামচন্দ্রকে দেখলে আর শ্রী ভরতজিকে দেখলে অনেকে কিন্তু একদম মাথা গুলিয়ে যাবে যে দুজনের মধ্যে আমি কবে রামকে দেখলাম কবে ভরতকে দেখলাম। রামকে আর ভরতকে দেখতে একদম একরকম দেখা যায়।
রামের মধ্যে আর ভরতের মধ্যে কোনো পার্থক্য নেই। একই ঘরে চার পুত্র, দুই পুত্র শ্যামবর্ণ, দুই পুত্র হলো শ্বেতবর্ণ। শ্রী রামচন্দ্র হলেন শ্যামবর্ণ, নীলাম্বুজ শ্যামল কোমলাঙ্গম। আর ভরত, ভরত হলেন শ্যামবর্ণ। খালি দেখতে মুখ চোখ একরকম নয়, রঙও একরকম। আর লক্ষ্মণকে আর শত্রুঘ্নকে দেখতে একরকম। খুব মজার একটা জিনিস আছে, শ্রী রামচন্দ্র তো চলে গেছেন ধনুষ ভঙ্গ করতে মিথিলায়। খুব মন দিয়ে শুনবেন। রামচন্দ্র ধনুষ ভঙ্গ করতে মিথিলায় চলে গেছেন সীতার স্বয়ংবরে। এখন যখন বিবাহ হবে সেখানে তো মাল্যদান হলো। স্বয়ংবরে শ্রীরামচন্দ্র ধনুষ ভঙ্গ করলেন, ভগবতী সীতা মাল্যদান করলেন। এবার তো বিয়ে হবে, রীতিমতো সব অনুষ্ঠান করে বিয়ে হবে। তা বিবাহের জন্য রাজা জনক এবার পত্রিকা পাঠালেন দশরথের কাছে, এরকম এরকম শ্রীরাম আপনার পুত্র এখানে ধনুষ ভঙ্গে, ধনুষ যজ্ঞের মধ্যে ধনুষ ভঙ্গ করেছেন, আর আমাদের জানকীকে তিনি প্রাপ্ত করেছেন, জানকীর সঙ্গে পাণিগ্রহণ সংস্কার হবে। তা বিবাহের জন্য এবার আপনি সমস্ত সব পরিবারীজনদেরকে নিয়ে এখানে এসে উপস্থিত হন। এখন রাজা দশরথ বিচার করলেন যে ছেলে বিয়ে দিতে যাব, তা কোথায় অযোধ্যা আর কোথায় মিথিলা? মিথিলা সেই বিহার নেপাল, আর কোথায় অযোধ্যা উত্তরপ্রদেশ। এখান থেকে এত লোক নিয়ে যাব বরযাত্রী নিয়ে, তা রাজা এত লোক নিয়ে যাচ্ছে, কেউ জিজ্ঞাসা করবে কোথায় যাচ্ছ, তখন তো বলতে হবে যে ছেলে বিয়ে দিতে যাচ্ছি। আর ছেলে বিয়ে দিতে যাব, তা কেউ যদি বলে যে কোথায় বর, কোথায় ছেলে কোথায়, দশরথ কি করলেন? ভরতকে বসিয়ে দিয়েছেন ঘোড়ার উপরে। কাকে বসিয়েছেন? ভরতকে ঘোড়ার উপরে বসিয়ে দিয়েছেন। বেরিয়ে গেল বরযাত্রী নিয়ে। এখন ভরতকে দেখতে একদম রামের মতন। যখন বউ নিয়ে ফিরে আসবে তখন আর কেউ কোনো চিন্তায় থাকবে না। যাওয়ার সময় একজনকে দেখলাম, আসার সময় আরেকজনকে, সবাই বুঝে যাবে যাওয়ার সময় বর গেল, আসার সময় বউ নিয়ে আসছে। রামচরিত মানসে খুব সুন্দর করে তুলসীদাসজি বর্ণন করেছেন। এই প্রকার ভরতকে নিয়ে বেরিয়েছেন বরযাত্রী নিয়ে, সব ধুমধাম করে নিয়ে উপস্থিত জনকপুরীতে। আর সেখানে গিয়ে তারপরে শ্রী রামচন্দ্রের বিবাহ হলো। আর রামের ছোট তিন ভাইয়ের সীতার বাকি তিন বোনের সঙ্গেই বিবাহ হয়েছিল। প্রেম সে বলো। তাই এখানে প্রদ্যুম্নকেও দেখতে একদম ভগবান শ্রীকৃষ্ণের মতন। পরীক্ষিত প্রশ্ন করলেন, বলে প্রভু শুনেছি ভগবানের আরো অন্যান্য অনেক বিবাহ হয়েছে। বলে হ্যাঁ। তা বাকি বিবাহ কিভাবে হলো একটু সেগুলোর বর্ণন শ্রবণ করতে চাই। শ্রী শুকদেব প্রভু অন্যান্য বিবাহের বর্ণন আরম্ভ করলেন।
এক সময়ের কথা, সেই দ্বারকার মধ্যে এক যদুবংশী ছিল, নাম ছিল সত্রাজিৎ। আসীৎ সত্রাজিতঃ সূর্য ভক্তস্য পরমঃ সখা প্রীতস্তস্মৈ মণিಂ প্রাদাৎ সূর্যস্তুষ্টঃ স্যমন্তকম। এই সত্রাজিৎ সূর্য ভগবানের পরম ভক্ত ছিল, আর ভগবান সূর্যের উপাসনা করে সূর্যদেবকে প্রসন্ন করেছেন। সূর্যদেব প্রসন্ন হয়ে তাকে একটি মণি দিয়েছেন, যেই মণির নাম হলো সমন্তক মণি। সেই মণির বিশেষতা কি? সেই মণি থেকে নিত্য আট ভার সোনা বেরোয়। কতটা সোনা? হুম, আট ভার। ভারের গণনা কত? বলছেন এক ভারে চল্লিশ কেজি হয়। কত হয়? চল্লিশ কেজি। তাহলে আট ভারে কত হলো? তিনশো কুড়ি কেজি। তা তিনশো কুড়ি কেজি সোনা যার ঘরের মধ্যে নিত্য বর্ষণ হচ্ছে, তার অবস্থা কি হবে? আরেক জায়গায় আমি পড়েছি এক ভার মানে কুড়ি গ্রাম হয়। এক এক ভার মানে প্রায় কুড়ি গ্রাম। তা আমি যদি দুটি তথ্য ধরি, চল্লিশ কেজিটা ধরি তাহলে তিনশো কুড়ি কেজি, আর যদি কুড়ি গ্রাম করে ধরি তার মানে একশো ষাট গ্রাম। তা কারোর ঘরে যদি নিত্য নিত্য দেড়শো গ্রাম করে সোনা বেরোয়, তাহলে আর তাকে চাকরি করার দরকার আছে? হ্যাঁ, না তাকে চাষবাসের দরকার আছে, না তাকে কোনো ইনকামের দরকার আছে। দেখতে দেখতে তো সত্রাজিৎ বিশাল বড় ধনবান হয়ে গেছে, খুব ধনী হয়ে গেছে। ভগবান দ্বারকাধীশের কাছে খবর এসেছে। দ্বারকাধীশ সত্রাজিৎকে ডাকালেন। কেন রাজ্যের মধ্যে হঠাৎ কেউ যদি খুব অর্থবান হয়ে যায়, খুব ধনবান হয়ে যায়, তখন তো সরকার দেখবে এত অর্থ কোথা থেকে আসলো। সত্রাজিৎ এসেছেন, প্রভুকে চরণে বন্দন করলেন। আর এসেছে তো এসেছে, সেই সমন্তক মণিটাকে একদম গলার মধ্যে ভালো করে ঝুলিয়ে পড়ে এসেছে। সেই মণির জন্য এখন তাকে দেখতেই এত সুন্দর লাগছে, এত সুন্দর মণির প্রকাশ। ভগবান বললেন, আসো আসো সত্রাজিৎ, আজকাল তো তোমার চারিদিকে খুব প্রভাব, তোমার দেখাই পাই না। সত্রাজিৎ বললেন, প্রভু আমি জানি আপনি কেন ডেকেছেন। এই যত অর্থ সম্পত্তি বৈভব আপনি দেখছেন, এগুলো সবই মণির প্রভাব। এই মণি থেকে নিত্য আট ভার সোনা বেরোয়, যার কারণে আমি এত অর্থবান হয়েছি। ভগবান বললেন, তাহলে এখন পর্যন্ত তুমি তো অনেক অর্থ একত্র করেছো, একটা কাজ করো, এই মণিটা তুমি রাজকোষে দান করে দাও। রাজকোষে দান করলে তাহলে রাজকোষের ভান্ডার ভরা থাকবে, প্রজার সেবায় কাজে লাগবে। সত্রাজিৎ বললেন, প্রভু তপস্যা আমি করেছি, পরিশ্রম আমি করেছি, আর মজা সবাই নেবে? না না না, এটা সম্ভব নয়, আমি মণি দিতে পারবো না। ভগবান বললেন, দেখো, যেই কোনো বস্তু একা উপভোগ করার অপেক্ষা দশজনকে দিয়ে খেলে আরো বেশি আনন্দ হয়।
মনে রাখবে, তোমার যদি চারটা রুটি খাওয়ার জায়গা আছে আর তুমি চল্লিশটা রুটি পেয়ে গেছো, তার মানে কি বাকি জীবের সেবায় কাজে লাগাও। আর তুমি যদি ভাবো যে না আমি একাই চল্লিশটা হজম করব, কখনোই সম্ভব নয়, তাহলে কি হবে? বিকার হয়ে যাবে, অসুস্থ হয়ে যাবে। প্রেম সে বলো। তার জন্য তুমি এটা দান করে দাও। সত্রাজিৎ দান করলেন না। আসলে কি হয়, মানুষের যখন সময় খারাপ হয় তখন বুদ্ধিও কিন্তু কাজ করে না। বিনাশ কালে বিপরীত বুদ্ধি, এটাই হয়। এখন কি হয়েছে, সত্রাজিৎ তো চলে গেলেন, সত্রাজিতের ছোট ভাই প্রসেনজিৎ, প্রসেনজিৎ সেই মণিটাকে গলায় ধারণ করে একদিন শিকার খেলতে বনে গেছে। শিকার খেলতে বনে গেছে, সেখানে তাকে কোনো সিংহ মেরে দিয়েছে। প্রসেনজিৎ যখন ফিরে আসেনি, এবার তো ঘরে কান্নাকাটি শুরু। সত্রাজিৎ তখন বলছে যে দ্বারকাধীশ আমার কাছে মণি চেয়েছিল, সেই মণিটা আমি দিইনি, হয়তো দ্বারকাধীশ আমার ভাইকে মেরে সেই মণি হরণ করে নিয়েছে। ওই যে কথাটা বলেছে ঘরে, ওই কথাটা আস্তে আস্তে চারদিকে ছড়িয়ে গেছে। এই খবর দ্বারকাধীশ শ্রী হরির কাছে গেল। ভগবান দেখলেন তো আচ্ছা কলঙ্ক লেগে গেল, চারদিকে চর্চা চলছে, আরে দ্বারকাধীশ এত লোভী, দ্বারকাধীশ এত লালচি, দেখো প্রসেনজিৎকে হত্যা করে তার মণিটা হরণ করে নিয়েছে। দেখুন, এই সংসারে কলঙ্ক দিতে ভগবানকেও কিন্তু মানুষ ছাড়েনি। প্রেম সে বলো, হ্যাঁ, ভগবানের উপরেও বিশ্বাস নেই, ভগবানকেও বলছে যে ভগবান লোভী, ভগবান লালচি, হ্যাঁ, দ্বারকাধীশ হত্যা করে দিয়ে মণিহরণ করে নিয়েছে। তাহলে আমরা তো সাধারণ মানুষ। প্রেম সে বলো, হ্যাঁ, জীবনে এই জিনিস মনে রাখবে, এই সংসারে মানুষ ভগবানকেও কখনো ছাড়েনি। রামচন্দ্রকে ছেড়েছে? ভগবান শ্রী রামচন্দ্রেরও নিন্দা শুরু করে দিয়েছে। স্বার্থ অনুসারে তখন তোমার সঙ্গে কথা বলবে। কেউ যদি তোমার প্রশংসা করে তাহলে কেউ তোমার নিন্দা করার জন্য বসে থাকবে, এটার মধ্যে কোনো সন্দেহ নেই। তার জন্য তুমি নিজের কাজ করতে থাকো, তুমি নিজের সৎসংকল্প নিয়ে এগিয়ে চলো, মানুষের কাজ বলা সে বলতে থাকবে। কুছ তো লোগ কহেঙ্গে লোগোं का काम है कहনা, छोड़ो बेकार की बातों में कहीं बीत ना जाए रहना। দুই বাপ বেটা যাচ্ছিল, সঙ্গে মহারাজ একটা গাধা আছে। তা এক জায়গা থেকে এক দেশ থেকে আরেক দেশে যাচ্ছে ব্যবসা করতে, কিছু জিনিসপত্র নিয়ে। তারা কি করেছে, গাধার পিঠে জিনিসপত্রগুলো রেখেছে, দুই বাপ বেটা হেঁটে হেঁটে যাচ্ছে। রাস্তায় কিছু লোক দেখে ব্যঙ্গ করা শুরু করে দিল, দেখো কেমন মূর্খ বাপ বেটা, সঙ্গে গাধাটা আছে তাও পায়ে হেঁটে হেঁটে যাচ্ছে। সঙ্গে যখন গাধা আছে তাহলে পায়ে হেঁটে যাওয়ার কি দরকার, গাধাটার উপরে বসেই তো যাওয়া যায়। কি বলে ওটাকে, খচ্চর, খচ্চর, যাকে নিয়ে মাল বইয়ে নিয়ে যায় না, খচ্চর।
বাপ বেটা শুনলো, বলে কথাটা তো ঠিক, এই চলো উপরেই বসে যাই, খচ্চরটা আছে তাও পায়ে হেঁটে যাচ্ছে। দুজন বসে গেল। কিছুটা যখন আগে গেছে, সামনের গ্রামের লোকজন যখন দেখেছে রাস্তায় চলতে চলতে ওরা আবার ব্যঙ্গ করছে, দেখো ছি ছি ছি, কত ধূর্ত বাপ বেটা, কত মূর্খ, কত নির্দয়ী। দুইজন বেচারা একটা খচ্চরের উপরে একটা গাধার উপরে বসে আছে, সেই বেচারা কত কষ্ট করছে দেখো, দুজনকে ঘাড়ে করে নিয়ে যাচ্ছে জিনিসপত্র নিয়ে, হ্যাঁ কোনো লজ্জা নেই এদের। সঙ্গে সঙ্গে বাপটা নিচে নেমে গেল। বাপ বললো, বেটা তুই বস, আমি চলি। যখন বাপটা নিচে নেমে গেছে, চলতে চলতে আবার সামনে আরেকটা গ্রাম পড়েছে, ওখানে লোকজন যখন দেখেছে, দেখে কোথায় যাচ্ছ? ওই আমরা বাইরের শহরে যাচ্ছি, ওখানে কিছু কাজের জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা কে? বলে ছেলে। ছি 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 ছি, লজ্জাও নেই ছেলেটার। দেখো বাপটা বেচারা নিচে পায়ে হেঁটে চলছে আর নিজে আরামসে দেখো একদম গাধার উপরে উঠে যাচ্ছে। সঙ্গে সঙ্গে ছেলেটা নেমে গেল, বাপটা বসে গেল। আবার যখন এগিয়েছে, আবার সামনে কোনো গ্রামে যখন কিছু লোকজন দেখা হয়েছে, তারা আবার সেই ব্যঙ্গ শুরু করে দিয়েছে, ছি ছি ছি, দেখো কি অবস্থা, বাপটা কত নির্দয়ী, ছেলেটা দেখো পায়ে হেঁটে চলছে আর নিজে আরামসে একদম ঘোড়ার পিঠে উঠে যাচ্ছে। শেষ পর্যন্ত দুজন দুজনকে দুজনই আবার যেরকম পায়ে হেঁটে যাচ্ছিল সেরকমই পায়ে হেঁটে যেতে লেগেছে। আবার মহারাজ কিছু লোকজন দেখেছে, তারা আবার ব্যঙ্গ করছে, দেখো কেমন মূর্খ, ঘোড়া থাকতে আবার পায়ে হেঁটে চলছে। যখন শুনেছে তারা হেসে আবার চুপচাপ চলতে লাগলো। কেন? বলে শুরু এখান থেকেই হয়েছিল, ঘোড়া থাকতে পায়ে হেঁটে চলছে, শেষও ওইখানে গিয়ে হয়েছে। তার মানে কি, তোমার যেটা উচিত তুমি সেটা করো। এই সংসার আর সমাজের কাজ হলো কিছু না কিছু বলা। তুমি ভালো করলেও তোমার পিছনে লাগবে, আর ভালো না করলেও তোমার পিছনে লাগবে, লাগবেই লাগবে। বলিয়ে ভক্তবৎসল ভগবান কি।
জয়।
ভগবান দেখলেন আচ্ছা কলঙ্ক লেগেছে, কলঙ্ক যখন লেগেছে মিটাতে তো হবেই। তো ভগবান কি করলেন, সমস্ত যদুবংশীদেরকে নিয়ে খুঁজতে বেরিয়েছেন। আর যখন খুঁজতে বেরিয়েছেন